এখানে অনেক অনেক ব্যাগ দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে আমাদের নিউবর্ন বেবির জন্য এবং আমার জন্য, সেই সাথে হচ্ছে সংসারের জন্য কি কি কেনাকাটা করা হয়েছে নতুন করে। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে দেখাচ্ছি নিউবর্ন বেবির কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে পাউডার, তারপরে হচ্ছে এটা হচ্ছে পাম্পার্স পরাইলে বাচ্চাদের হচ্ছে স্কিন অনেক সময় হচ্ছে লাল হয়ে যায়, এই জন্য এই ক্রিমটা ইউজ করতে হয়। এটা খুবই ভালো, এর আগেও আমার বাচ্চাদেরকে ইউজ করাইছি। তারপরে এখানে এই যে ভিজা টিস্যুর প্যাকেট কিনেছি একটা। তারপরে হচ্ছে কটন বাড, বেবির জন্য হচ্ছে বেবিকে গোসল করানোর জন্য বানিয়ে স্ক্রেমা, মানে এটা হচ্ছে শ্যাম্পুর কাজ করবে আর কি। এটা চুলে এবং পুরো শরীরেই হচ্ছে দেওয়া যাবে। তারপরে হচ্ছে জংশন একটা তেল, এটাও বাচ্চাদের গায়ে অথবা মাথায় দেওয়ার জন্য। এখন হচ্ছে দেখাই আমাদের সংসারের জন্য কি কি কেনাকাটা করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন একটা বডি লোশন। আচ্ছা, এই ব্যাগটা আমি একটু সরাইয়ে রাখি। তারপরে হচ্ছে আমার জন্য একটা ক্রিম, এখানে হচ্ছে সাবান, এখানে যে দুই রকমের দুইটা সাবান, ছোট সাইজের একটা শ্যাম্পু আর বড় সাইজের একটা শ্যাম্পু। এরপরে হচ্ছে একটা টুথপেস্ট, এরপরে হচ্ছে এক জোড়া স্যান্ডেল, এখানে সাবান এই যে আরও একটা, আমার জন্য একটা চিরুনি এবং কিছু কালো ক্লিপ। আর এই যে আমার খুবই শখের একটা জিনিস, সোফা শপে গিয়েই হচ্ছে এটা পেয়ে সাথে সাথে নিয়ে আসছি। এটা হচ্ছে খোলা যায়, অনেক বেশি নতুন তো অনেক বেশি টাইট লাগতেছিল। তো এটার ভিতরে হচ্ছে যে কোনো খাবার আর কি গরম রাখা যাবে। আর এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে। চাইলে এখান দিয়ে হচ্ছে গরম ভাবটা এদিক দিয়ে বের করা যাবে এটা খুলে রাখলে। এই হচ্ছে সুন্দর কিউট একটা মগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এরপরে হচ্ছে আমি যেহেতু হসপিটালে যাব, হসপিটালের জন্য যাওয়ার জন্য আমার জন্য যে একটা স্যান্ডেল নিয়ে এসেছে, নতুন একটা স্যান্ডেল। তো এটা তাসমিরা পাপার পছন্দের। তো যাই হোক, এই হচ্ছে সংসারের জিনিসপত্র আর হচ্ছে বেবির কিছু প্রোডাক্ট দেখাইলাম। এখন দেখাচ্ছি আমার জন্য কি ড্রেস কেনা হয়েছে। এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছি এটা। এটা হচ্ছে এই যে হাতাটা শর্ট, গলার দিকটা এরকম, আর পুরোটা হচ্ছে বাটন দেওয়া, আর দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে। এই যে এটা হচ্ছে যখন বেবি হচ্ছে হবে সেই সময় পরার জন্য, মানে হসপিটালে বাসা থেকে রেডি হয়ে আর কি হসপিটালে যাওয়ার জন্য এটা। তারপরে হচ্ছে এই যে বেবি হওয়ার পরে একদম ফ্রেশ হয়ে তারপরে পরার জন্য তখন হচ্ছে এটা একটু হসপিটালে যেহেতু ঠান্ডা এই জন্য আমি ফুল হাতা দেখে এটা কিনেছি। আর এটা হচ্ছে এই যে সামনে এরকম বাটন দেওয়া আছে, বেবিকে খাওয়াইতে সুবিধা হবে। আর এই দিক দিয়ে হচ্ছে এই যে এরকম নিচে, তো পুরোটাই হচ্ছে যে এরকম। আশা করি দেখে বুঝতে পেরেছেন আপনারা। এই হচ্ছে আমার জন্য এই দুইটা হচ্ছে গেঞ্জি কাপড়ের জামা নিয়েছি। এখন হচ্ছে বেবির হচ্ছে নিউবর্ন বেবির ড্রেসগুলা দেখাবো। এগুলো একটু চাপাইয়া রাখি। এই যে দেখতে পাচ্ছেন নিউবর্ন বেবি, যেহেতু হসপিটালে হচ্ছে ঠান্ডা, বাহিরে ইতালিতে হচ্ছে বাহিরে তো অনেক বেশি গরম, হসপিটালে কিন্তু অনেক বেশি ঠান্ডা। তো এই কারণে হচ্ছে যেহেতু এসি ছাড়া থাকে, তো এই তো নিউবর্ন বেবির হচ্ছে এই যে একটা ড্রেস। এরপরে এই যে এক জোড়া হচ্ছে মোজা, এখানে দুই জোড়া মোজা আছে, দুই জোড়া মোজা। ছোট্ট একটা কিউট ব্যান্ড আমার পছন্দ হয়েছে, এই জন্য এটাকেও কিনে নিয়ে এসেছি। আর যেহেতু আগে থেকে জানি যে মেয়ে বেবি হবে, এই জন্য কিন্তু মেয়েদের ড্রেস কেনা হয়েছে। এই যে হচ্ছে একটা জামা, এই দিকটাতে প্রজাপতি দেওয়া আছে, আর গলার এদিকটাতে এই যে কলারে এরকম, সামনে এই যেরকম ডিজাইন করা। হাতাটা মাশাআল্লাহ অনেক কিউট, দেখেন। এই হচ্ছে একটা জামা, আর জামার হচ্ছে প্যান্ট হচ্ছে এই যে প্যান্টটা একদম পুরোটা এদিকে আটকানো, যেহেতু শীত, শীতের মধ্যে পরানো হবে। এরপরে হচ্ছে এই যে আরও একটা ড্রেস, এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে এই দিকটায় একটা রাউন্ড করা হচ্ছে বাটন লাগানো, তো এই বাটনগুলো খোলা যাবে। আর এই যে ফুল হাতা, সাথে হচ্ছে প্যান্ট, এই প্যান্টও হচ্ছে এই যে নিচের দিক দিয়ে একদম আটকানো। এই গেল। আর ভুল করে ছেলেদের হচ্ছে বাবলিনো কেনা হয়ে গিয়েছে, কিছু করার নাই। এই যে এখানে এই জায়গাটাতে বয় লেখা, গাল লেখা নাই, তো তাসমিনের পাপা আর কি ভুলে এটা নিয়ে ফেলেছে, কিছু করার নাই। তো যাই হোক, এটার পরিবর্তে মানে আরও একটা কিনে আনা হয়েছে, যেহেতু ভুল করে ছেলেদেরটা কিনে এনেছে, এই জন্য আবার এই যে আরও এক জোড়া কিনে এনেছে, এখানে দুইটা, এই যে দেখতে পাচ্ছেন, মাম্মা আমরে দেল্লা মাম্মা, এই যে একটা আর এই যে একটা, এটা সাইডটা হচ্ছে এই যে এরকম, দুইটার দুই সাইডে এরকম। আর ছোট্ট কিউট একটা টুপি আনা হয়েছে, এই যে যেহেতু বেবিটা গরমের মধ্যে থেকে শীতের মধ্যে আসবে, তো আলাদা করে নতুন একটা ওয়েদারে আসবে, নতুন ওয়েদারে তো তাকে শ্যুট করাতে হবে, তো এই জন্যই হচ্ছে এই যে টুপি আনা হয়েছে। তারপরে হচ্ছে এই যে ছোট্ট সাইজের হচ্ছে কিউট একটা পিঙ্ক কালারের তোয়ালে, এটা হচ্ছে বেবিকে গোসল করানোর পরে এটা পরানো হবে, মানে এটা দিয়ে মোছানো হবে। এই যে দিকটাতে হচ্ছে মাথা থাকবে আর পুরোটা কাভার করে তারপরে হচ্ছে মুছিয়ে নেওয়া যাবে। এই হচ্ছে পিঙ্ক কালার একটা তোয়ালে। আর বেবিকে কোলে নেওয়ার জন্য, বেবি গোসলের পরে একদম ফ্রেশ হয়ে যখন কোলে উঠবে তখন কোলে নেওয়ার জন্য হচ্ছে এটা। এই সাইডটা একদম সফট, এই দিকটাও অনেকটা সফট। তো কেমন হয়েছে বেবির প্রোডাক্টগুলো কমেন্টস করে জানাবেন। আরও আছে কিন্তু, এই যে দেখেন বেবির জন্য হচ্ছে আর একটা কিউট জামা কেনা হয়েছে।
এই যে এটা হচ্ছে চিকেন কারি কাপড়ের মধ্যে। তো সব সুপার শপে গিয়ে তার সঙ্গে পাপা বলতেছে এটা দেখে আমার পছন্দ হয়েছে, এটা নিয়ে নেই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এটার সঙ্গে হচ্ছে এই যে একটা প্যান্ট। এর আগে তো আমি আপনাদেরকে অনেকগুলো শপিং দেখাইছি, তো সবগুলো আবার হচ্ছে একসাথে অন্য একটা ব্লগে দেখিয়ে দিব। এই যে পায়ের কাছে হচ্ছে এরকম লেস লাগানো। এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখানে এই যে একটু পিকচার দেওয়া আছে। এই হচ্ছে আমাদের বেবির শপিং। সাথে কিন্তু কিউট একটা জুতাও আছে, দেখতে পাচ্ছেন কি কিউট, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমি হসপিটালে কি কি জিনিস নিয়ে যাচ্ছি। আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পরবর্তী নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।